অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, তাকে নিয়ে বলার কিছু নাই, কিন্তু তোরা কি শুরু করলি রে ভাই?
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। এই তিনটা কাটল দেখতে পাচ্ছেন, ওইগুলো আমি চুরি করতে চাই। যদি
যদি এদেরকে বলা হয় যে তোদের আব্বা কেডা,
বিল্লাল আব্বাকে।
তোমার ছেলে কেডা,
বিল্লাল,
আপনার স্বামী কেডা,
বিল্লাল।
দেখছেন ভাই কি শুরু করছে। তো এরা যদি শুরু করতে পারে, মানে কবিতা মাথায় থাক বা না থাক, মানে মনে যা চাই তাই লিখে দিতে পারে, তাহলে আমি কেন পারবো না? তো আমিও একটা লিখে দেই। ভালোবাসার আর এক নাম থটস অফ বিল্লাল, মগের কুত্তায় হাগে লাল লাল, সেই গুপাড়া দিয়েছে পাশের বাড়ির জয়নাল, কুত্তা আমাগের থাপুর মেরে আমার গাল করেছে লাল, সে ছিল পাতি নেতা এখন চ্যাটের বাল। যাই হোক, ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। আমি বিল্লাল ভাইকে ছোট করি নাই, ছোট করছি এদেরকে, মানে মাথায় কিছু নাই ভাই, ধান খেত ছিঁড়ে বেরোচ্ছে দেখেন,
মানুষের কাছে হয়েছে ব্যর্থ, আর সেই মানুষটি কুড়ি মানুষের ভালোবাসায় হয়েছে সিক্ত। বিল্লাল থেকে হয়েছেন থটস অফ বিল্লাল।
ধান খেতে বেরোচ্ছে, মনে হচ্ছিল একটু হাগু করে আসছে, সুসার পানি পড়ে গিয়েছে, আমরা আসতেছে। আরে এরে দেখেন,
সফলতার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল।
মানে মনে স্বামী বাসায় নাই, থাকলে তো দিত, পিঠের উপর দিত। ভালোবাসার আরেক নাম বিল্লাল। এখনকার যে যুগ, গার্লফ্রেন্ড যদি বলে যে অমুকের কে ভালোবাসি, আর একটা বয়ফ্রেন্ড ছিল তাকে মারি ফেলতেছে, পারভেজের কথা মনে নাই। আর স্বামী অফিসে গিয়ে ভালোবাসার আর এক নাম থটস অফ বিল্লাল, যদি স্বামী শুনতো তাহলে বিল্লাল ওকে দিত, পিঠের উপর দিয়ে বিল্লাল দিত। এটা বিল্লাল ভাইয়ের এত বড় বিগ ফ্যান যে কাঁঠাল চুরি করে করতে এসে বিল্লাল ভাইয়ের কন্টেন্ট যেভাবে বানায় সেভাবে দেখেন কি কয়।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। এই তিনটা কাটল দেখতে পাচ্ছেন, ওইগুলো আমি চুরি করতে চাই। যদিও আমি চুর না, তবুও আমি এগুলা চুরি করবো ভাই, কারণ আমার অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
এবার তো বলবেন যে ইউনিট সরকারকে নামায়া বিল্লাল ভাইকে দেখতে চাই,
ভবিষ্যতে বিল্লাল ভাইকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
এটাও বলা সারা। যাই হোক, কি বলে ওর ভিডিওটা দেখেন, ওর ভিডিওটা সব থেকে ভালো হয়েছে।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। বিল্লাল ভাই তুমি ছাড়া দেশের কোনো গতি নাই। ভবিষ্যতে বিল্লাল ভাইকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
কি বলেন ভাই, তাই বলে প্রধানমন্ত্রী?
হেই তুই আবজা, উনি আমার আইডল। বিল্লাল ভাই জ্ঞানের পিতা, উনি জ্ঞানেন্দ্রনাথ। ওনার জ্ঞান না শুনিলে হজম হয় না পেটের ভাত। ওনার নাম লেখা থাকবে সক্রেটিসের পাশে, উনি মহান দার্শনিক সোনার বাংলাদেশে। পীরে কামেল বিল্লাল ভাই, তিনি জ্ঞানের ছবি, তিনি শিল্পী, তিনি লেখক, তিনি মহান কবি। পথভ্রষ্ট পথে ফিরে বিল্লাল ভাইয়ের পথে, ছন্দবলায় দর্শন চর্চা বিল্লাল গুরুর মতে। বিল্লাল ভাইকে না চিনিলে আপনি একটি ছাগল, কারণ তিনি মানুষ করেছেন পঁয়ত্রিশ কোটি পাগল। জুয়া খেলে নেশা করে যারা আজ নিঃস্ব, বিল্লাল ভাইকে খুঁজে নিও, বনে যেও তার শিষ্য। বিল্লাল ভাই তুমি অসাধারণ, মানুষের মন করেছো জয়। বিল্লাল ভাই তুমি অসাধারণ, মানুষের মন করেছো জয়। তিনে তিনে ছয় আর ছয় আর তিনে নয়। জীবন যৌবন ত্যাগ করে বিল্লাল ভাইকে ফলো করুন, নয়তো আপনার জীবন হবে করুণ থেকে আরো করুণ। বিল্লাল ভাই সবার আইডল, তিনি সবার গুরু। শেষ দেখতে চেও না ভাই, খেলা সবে শুরু।
হ্যাঁ ভাই, শেষ।
তাহলে বিড়ি দে নুরু।